Hello viewers, Rk Cad Tv এবং বিনোদন মিডিয়ার যৌথ উদ্যোগে গ্রাম বাংলার প্রতিভা বিকাশের জন্য গাজীপুর জেলার পিরোজালির ছোট্ট একটি গ্রামে আজকে আমরা উপস্থিত হয়েছি। এই গ্রামেরই কৃতি সন্তান মুজিবুর রহমান আজকে আপনাদের একটি গান পরিবেশন করে শোনাবেন তার প্রতিভা বিকাশের জন্য। আপনাদের যদি গান ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা অনুপ্রেরণা হয়ে যাতে পরবর্তী video বানাতে আরও আমাদের উৎসাহ হয়। আপনারা সকলে ভালো থাকবেন। মুজিবুর ভাই, আপনি এখন আপনার গান পরিবেশন করতে পারেন।
ও Deshe_Mobile_Eseche, চিঠি বন্ধ হইয়াছে। ও Deshe_Mobile_Eseche, চিঠি বন্ধ হইয়াছে, সর্বনাশ কইরাছে। ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে, ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে। Deshe_Mobile_Eseche, চিঠি বন্ধ হইয়াছে। Deshe_Mobile_Eseche, চিঠি বন্ধ হইয়াছে, সর্বনাশ কইরাছে। ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে। আমার অভাবের সংসার, বন্ধু সনে প্রেম করিলে মোবাইলের দরকার। আমার অভাবের সংসার, বন্ধু সনে প্রেম করিলে মোবাইলের দরকার। আমার বন্ধু কইছে বেল নাই আমার মোবাইলে না হইলে, আমার বন্ধু কইছে বেল নাই আমার মোবাইলে না হইলে, চিঠি বন্ধ হইয়াছে। ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে, ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে। আমার বন্ধু আই কইছে মোবাইল একটা লইলাম হাতে হালের বলদ বেচিয়ে। আমার বন্ধু আই কইছে মোবাইল একটা লইলাম হাতে হালের বলদ বেচিয়ে। এখন মাসে মাসে কাঠ বড়িয়ে ঘর বাড়ি গেছে, এখন মাসে মাসে কাঠ বড়িয়ে ঘর বাড়ি গেছে, চিঠি বন্ধ হইয়াছে। ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে।
আমার বন্ধু কালা চান, দিনে একবার ফোন না করলে বাঁচে না রে প্রাণ। আমার বন্ধু কালা চান, দিনে একবার ফোন না করলে বাঁচে না রে প্রাণ। আমার বন্ধু কইছে চিঠির পোস্ট নাকি বন্ধ হইয়া গেছে। আমার বন্ধু কইছে পোস্ট নাকি বন্ধ হইয়া গেছে, চিঠি বন্ধ হইয়াছে। ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে। Deshe_Mobile_Eseche চিঠি বন্ধ হইয়াছে, Deshe_Mobile_Eseche চিঠি বন্ধ হইয়াছে, সর্বনাশ কইরাছে। ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে, ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে, ভালোবাসার_কথা_এখন_আসে_বাতাসে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদেরকে মজিবর ভাই গান শুনিয়েছে। এই গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমরা আরও মজিবর ভাই উৎসাহ উদ্দীপনার সাথে আরও গান উপহার দিতে পারে। আপনাদের সকল কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনার মজিবর ভাইয়ের গানটা কীরকম লাগলো আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং Rk Cad এবং বিনোদন মিডিয়া চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি।